আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আর আমি টিনা চলে আসলাম, আর আমার সঙ্গে আছে আমাদের তাহাবুরি। দুইজনে চলে আসলাম আজকে ব্লগটা নিয়ে। কি দেখবা, কি দেখবা বলো? এই যে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, তাহাবুরি আর বড় আম্মু দেখা যাচ্ছে। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 7টা, কিন্তু ঘুম থেকে উঠা হয়েছে অনেক সকালে। আর মা হচ্ছে মুড়ি ভাজতেছে, যেহেতু সামনের সপ্তাহ থেকে রোজা শুরু, এই জন্য মুড়ি তো ভাজতেই হবে। ঘরে ছোলা মুড়ি না হলে তার ভালো লাগে না, এই জন্য মা আর খালা মুড়ি ভাজতেছে। আর আমি আর তাহাবুরি তো আমাদের ব্লগটা আজকে শুরু করলাম এখান থেকে। চলেন আমাদের বাড়িতে যে মুড়ি ভাজা হচ্ছে, কিভাবে ভাজা হচ্ছে ওইটা দেখি। চলেন আমরা এখন চুলার পাশ যাই। আমরা তো বাইরে চটের পার বসছিলাম, এখন হচ্ছে চুলার পাশ যাবো। তারপরে নানু মুড়ি ভাজতেছে, আমরা এটা চলে আসছি এখানে। আর আমি কিভাবে মুড়ি ভাজতেছে ওইটা আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মুড়ির চাল, আর এটা হচ্ছে লবণ পানি দিয়ে মা ভাজতেছে। এদিকে হচ্ছে বালু আর এক চুলাতে বসানো।
নানি বলছে তাহলে কি তাহা বলছে। এই দেখ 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 করে উঠেছে।
কি করবো, দুজনই বালু নিয়ে আসবো, দুই দিনকে যা বালু নিচে তো নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, তো নিয়ে যা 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 তো ভাত কি পারে অর্ধেক দিলাম। আচ্ছা বালু নিয়ে এসে তো।